এই যে দুটি সংগঠন বলল, এরা সহ অ্যাপেক্স সহ তিনটি সংগঠন আজকে একসাথে অ্যাপেক্সের এই যে সেবামূলক কার্যক্রম সারা বাংলাদেশে চলে, তার মধ্যে আজকে যে পটিয়া উদ্যোগ গ্রহণ করেছে, এখানে সার্বিক সবাই সহযোগিতা করেছে। অ্যাপেক্স বাংলাদেশের যিনি ন্যাশনাল সার্ভিস ডিরেক্টর হিসেবে রয়েছেন অ্যাপেক্সের নুরুল আমিন চৌধুরী আরমান, উনি সারা বাংলাদেশের প্রত্যেকটা ক্লাবে উনি এই বিচরণ করেছেন এবং সার্ভিস উনি পাঠিয়েছেন এই হতদরিদ্রদের পিছিয়ে পড়াদের জন্য। সেই আলোকে অ্যাপেক্স ক্লাব অব পটিয়া তো সার্বিক ওনার সহযোগিতা রয়েছে, ভবিষ্যতে আরও থাকবে। তো অ্যাপেক্স ক্লাব অব পটিয়ার আজকে সার্ভিস প্রোগ্রাম এসে আমি নিজেকে কৃতার্থ ধন্য মনে করছি। অ্যাপেক্স ক্লাব অব পটিয়া একটি আদর্শ ও সার্ভিসমূলক ক্লাব। এই ক্লাবটি এক ভাই বলেছে, ওনার নাম তো আমি জানি না, জসিম ভাই, যে ক্লাবটি বেশি দিন হয়নি, কথাটা সত্যি। বেশি দিন না হয়েও পুরাতন ক্লাবকে, অনেক দিনের আগের ক্লাবকে, চার্টার পাওয়া ক্লাবকে ওনারা পিছিয়ে পিছিয়ে দিয়ে ওনারা এগিয়ে রয়েছেন। ওনাদের প্রতিটা কর্ম, প্রতিটা কাণ্ড, ওনাদের সার্ভিস, ওনাদের ফেলোশিপ, ওনাদের কাজের অগ্রগতি অন্যান্য ক্লাবের চাইতে এগিয়ে। এখন পাশাপাশি অ্যাপেক্স বাংলাদেশের ডিস্ট্রিক্ট 3 বড়লাট এই আমরা নির্বাচিত করেছি অ্যাপেক্সিয়ান মিয়া হাসান ভাইকে। উনি পটিয়াতে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, ফাউন্ডার অ্যান্ড চার্টার প্রেসিডেন্ট উনি অ্যাপেক্স ক্লাব অফ পটিয়ার। ওনার সাথে রয়েছেন ওনার বন্ধুবর অ্যাপেক্সিয়ান লিয়াকত আলী ভাই, উনিও সেক্রেটারি দায়িত্ব পালন করছেন, প্রেসিডেন্ট রয়েছেন। এখন পাশে রয়েছে আলমগীর ভাই, উনিও হাস্যোজ্জ্বল একজন ফেলোশিপ ম্যান মানুষ, ওনাদের নেতৃত্বে পটিয়া এগিয়ে যাবে। অ্যাপেক্সিয়ান মিয়া হাসান ভাইয়ের ব্যাপারে বলতেছি, ওনাকে আমরা বড় লাট করার আগে অন্য ক্লাবকে কিভাবে ছিল জানি না, আমরা সার্বক্ষণিক সবসময় মানে প্রতিটা মুহূর্ত, প্রতিটা মোমেন্ট ওনার জন্য আমরা ছিলাম এবং আছি। এবং ওনার কত ষড়যন্ত্র হয়েছে ওনাকে বড় লাট করার ব্যাপারে, ডিস্ট্রিক্ট 3 ইলেকশনে আমরা সার্বিক চেষ্টা করেছি ওনাকে রাখবো, ওনাকে করব, ওনাকে বানাবো, তো ওনাকে করতে পেরেছি। ওনার নেতৃত্বে এগিয়ে যাবে। উনি বর্তমানে সার্ভিস করেন, উনি প্রাইভেট জব করেন, আল আরাফ ইসলামী ব্যাংকের বান্দরবানের সেকেন্ড ম্যানেজার হিসেবে দায়িত্বরত রয়েছেন। উনি প্রথম বান্দরবান যাওয়ার পরে উনি নিজেকে মনে করেছেন যে বান্দরবান এসে কি করব, আমার তো ভালোই লাগতেছে না এখানে, এখানে তো মানে ফেলোশিপ পাওয়ার বন্ধুবর কেউ নাই। তো উনি আমরা যে অ্যাপেক্স ক্লাব আছি, আস্তে আস্তে উনি অ্যাপেক্সের সাথে মিশে গেছে। আমরা ওনাকে প্রতিনিয়ত সময় দিই, আমাদের ব্যবসায়ীরা বন্ধুরা সবাই ওনার অফিসে গিয়ে আড্ডা দিই, ওনার সিনিয়র অফিসারদের সাথে আমরা গিয়ে কথা বলি, যোগাযোগ করি। উনি বলতেছেন আর বান্দরবন থেকে যাবো না, বান্দরবনেই থাকবো। সত্যি তো বান্দরবন অনেক মজার। এবং আমরা প্রতিটা স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে, এতিমখানা, আপনার ওই যে মন্দির, গির্জা, ক্যাং, প্রত্যেকটা সেক্টরে যে আমরা অ্যাপেক্সের ধারাবাহিকতা কাজটা যে আমাদের ইসলামের জন্য তা না, মসজিদে যাবো তা না, এতিমখানায় দেবো তা না, আমরা গির্জায়ও দিছি, পাগোড়াইও দিছি, ক্যাংও দিছি, প্রতিটা সেক্টরে দিয়েছি। প্রত্যেকটা কাজ আমরা মিয়া হাসান ভাইকে অ্যাড করেছি। উনি ডিজি হওয়ার আগে থেকে অ্যাড করেছি ওনাকে, ওনাকে রেখেছি। উনি আমাদের সাথে থাকা মানে ওই পটিয়া আমাদের সাথে থাকা, পটিয়ার বান্দরবান একে অপরের পরিপূরক, এমন একটা সম্পর্ক তৈরি হয়েছে। ভবিষ্যতে সম্পর্ক আরো বজায় থাকবে। এখানে আসার আগেও গতকাল আমরা একটি সার্ভিস করেছি ক্রাইকং পাড়া, এটা হচ্ছে একটু দুর্গম এরিয়া।